হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimpa U S লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আমার বাগান থেকে ব্রোকলির আপডেট নিতে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ ব্রোকলিগুলা কি সুন্দর ফুল ফুটেছে দেখো তো। আর এইখানে দেখো কি সুন্দর আমার গাছগুলো। আর এটা কি হয়েছে? এই তাড়াতাড়ি আসো, এই গাছটা পড়ে গিয়েছে। দেখো তো সিরিয়াসলি আমার গাছটা বৃষ্টিতে পড়েই গিয়েছে। এই দেখো সেই গাছটা নুইয়ে গিয়েছে। তারপরে আর কি কি সিচুয়েশন চলতেছে সবকিছু দেখি তো। এই যে মূলো গাছগুলো, হাই হাই কি সুন্দর, ঠাকুরের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ, সবটাই দেখো তো। মূলো গাছগুলো একটু বড় হয়েছে, দেখতেও সুন্দর লাগতেছে। এই প্রথমবার আমি মূলো চাষ করে সাকসেসফুল কৃষক হয়ে হতে পেরেছি। আর এই পাশে দেখতেছি অন্যান্য গাছগুলোও কত সুন্দর লাগতেছে। বৃষ্টির পরে প্রত্যেকটা জিনিসই যে এত সুন্দর হয়ে যায় কিছু বলার থাকে না। মানে বৃষ্টিটাই যথেষ্ট। বৃষ্টির জলে যেন এমন একটা খাবার থাকে, সেই খাবারটা মানে সোডিয়াম পটাশিয়ামগুলো ভালো মতো থাকে, তাই জন্য গাছগুলো খুব সুন্দর হয়। এইখানেও দেখতে আসলাম যে কি কি হচ্ছে। ওই যে দেখতেছি অনেকগুলো বিচি ফুটেছে, ওই যে দেখতে পারতেছো। আসলে নেটের ভিতরে তো এই জন্য দেখা কম যাচ্ছে। তারপরে আলুও হবে দুই তিন দিনের ভিতরে, আলুও ফুটে যাবে। এইখানে দেখো আমার মূলা গাছগুলা, আরো বৃষ্টি হবে, এগুলো আরো ধুয়ে যাবে না। এখানে অনেক সুন্দরভাবে হয়েছে কিন্তু বন্ধুরা। আর এই যে আমার লাইম, এই দেখো আমার লাইম গাছ, কাফি লাইম। এই দেখো তোমাদের দাদা আবার ওইখান থেকে একটা ই রয়েছে, টক লেবু গাছ রয়েছে, সেখান থেকে টক লেবু নিয়ে আসছে।
এই যে বেশি ফুটিছে, এই যে সব উপরে
কোথায়? এই গাছগুলোর উপরেই ফেলছো, এখানে জলটা দিয়ে গাছগুলোর পাতার থেকে ধুয়ে দিতে হতো।
দিয়ে যাবে, বৃষ্টি হলে দিয়ে যাবে এমনি, বৃষ্টি হলে এমনি দিয়ে যাবে।
এইখানে দেখো কি সুন্দর ফুটেছে, সব গাছগুলো ফুটেছে।
সিমের বেশি
হুম,
সিম অলরেডি নেওয়ার মতো হয়ে গেছে।
অনেক সুন্দর লাগতেছে বাগানে এসে সবকিছু সবুজ হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখেছি দেখেছি অনেক সুন্দর সিমও হয়েছে। আর এইখানে দেখছো, এই দেখে যাও, এই দেখো অবস্থা।
দিয়ে গেছে করে খুশি সে ভালো খুশা দিছে।
এই দেখো সবকটা গাছ খুব চমৎকার লাগতেছে। এইদিকে এই জায়গায় ফুলগুলো কি সুন্দর দেখাচ্ছে দেখো বন্ধুরা, চমৎকার কালারের ফুলগুলো হয়েছে, কি সুন্দর দেখো, খুবই সুন্দর লাগতেছে, চমৎকার লাগতেছে।
আরও এই যে দেখতে পারতেছো, আজকে কিন্তু বাগানে এসে এতটা আনন্দ লাগতেছে না, বাগানে আসলে আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে একটু অন্যরকমই লাগতেছে, কারণ এত সুন্দর গাছপালাগুলো পুরো সবুজে সবুজে সমারোহ হয়ে গেছে। কিছু কিছু গাছ তো এতটাই সুন্দর দেখতে চোখ ফেরাতে পারতেছি না। এদিকে দেখো মরিচ গাছগুলো কি পরিমাণ মরিচ ধরেছে, গাছে কোনো ফুল নাই, ফল নাই, ফল আছে পাতা নাই, কিন্তু মরিচ দেখো, এই দেখো কি সুন্দর মরিচ হয়েছে। কিছু মরিচ নিয়েই নি, দেখতেছো কি সুন্দর হয়েছে। এই দেখো হাত ভর্তি মরিচ। আমেরিকাতে কিন্তু এইগুলো করতে আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আরো এই যে গাছপালাগুলোর দিকে তাকালে মনটা ভরে যায়, কি সুন্দর তাই না? সবগুলো গাছগুলো অনেকগুলো মানে অনেক অনেক সুন্দর হয়ে গেছে বৃষ্টির পরে, এভরিথিং মানে খুবই চমৎকার, লুকস বিউটিফুল। হ্যাঁ এটা কি দেখো অবস্থা, কি বড় রে বাবা। এইখানে কিন্তু প্রত্যেকটা গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, অনেক চমৎকারও হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে সব গাছগুলা। এই হলো আলু গাছ, আলু গাছটাও কত সুন্দর লাগতেছে। এইখানেও বিভিন্ন ধরনের গাছ হয়েছে, পেঁয়াজ গাছ রয়েছে এইখানে, প্রচুর সুন্দর, প্রচুর সুন্দর লাগে। এইখানে দেখো কত রকমের ফুল রয়েছে, কত সুন্দর ফুলের চারা হবে। এগুলা কিন্তু ছড়িয়ে দিলে চারা হবে। এই যে দেখতে পারতেছো কি সুন্দর ফুল, এগুলো এই বীজগুলা চারে ছড়িয়ে দিলে চারা হবে, চমৎকার কিন্তু। এরকম বাগানে আসলে আনন্দে বুকটা ভরে যায়, মনও ভরে যায়, কি বলবো, অনেক অনেক ভালো লাগে। এইখানেও দেখতে পারতেছিলাম যে কি সুন্দর বীজ হয়েছে। এই যে আমি বীজগুলো নিয়ে নিচ্ছি, এইগুলো এখনই ছড়িয়ে দেবো না, তাহলে কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে না, বীজে কিন্তু খুব সুন্দর গাছ দিবে। এই যে বীজগুলা নিচ্ছি হাত ভরে, এই বীজগুলা ছড়িয়ে দিলে সুন্দর গাছ হবে। আর এই দেখো স্ট্রবেরিগুলো পেকে পেকে কি অবস্থা, সব খেয়ে ফেলছে। আর এই যে গাছগুলো দেখো কি চমৎকার দেখাচ্ছে, এই ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে। অন্যবার আমাদের এই ফুল হয়েছিল, এবার না হয়নি।
হ্যাঁ এই যে ওই যে হলুদ হলুদ যে ফুলগুলা, কোথায়?
ওই
একটা, এবার একটা হয়েছে, অন্যবার অনেক হয়েছিল আমাদের, এই একটা হয়েছে আমাদের এবার। আমি বীজ নিয়ে আসছি, তো এই বীজগুলা দিলেই আবার হবে।
এইটার ভিতরে ওটা কি পপি না?
কোনটা?
এইটা পপি না,
পপি, পপি
ওই ছড়াই
ছড়িয়ে দিছে। হ্যাঁ পপি হয়েছে, এটা তো পপি হয়েছে,
পপি গাছে। এই দেখ, এই দেখ মহিলা
কত সুন্দর পপি হয়েছে দেখো। আমার কিন্তু বাগানে ওদা দেখি,
সাইড দিয়ে।
ওরে ভাই এ তো সবই পপি গাছ। ওর এই বীজ ছড়িয়েছিল,
না, ওর ওই ভিতরে গাছ ছিল, ওই গাছের
ওই তো ওই সেই বীজ, বীজ তো পপি তো এমনি বীজ ছড়িয়ে দেয়। এইখানেও হয়েছে ক্যালিফোর্নিয়ার পপি বন্ধুরা, কি সুন্দর হয়েছে দেখো।
ভালো। ওই দেখ গোপার, ওই যে গোপার, গোপার, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
কই ওই দেখো, আজকে তোমাদের প্রমাণ দেখা দিচ্ছি। দেখো গোফার নামে একটা বস্তু রয়েছে আমেরিকায়, দেখতে পারতেছো তোমরা? এই সেই বস্তু, বস্তু অ্যাকচুয়ালি না, প্রাণী বলতে হবে। ওই যে দেখো ইঁদুর, এই সেই ইঁদুর যা হচ্ছে আমেরিকাতে হয় এবং গাছপালাগুলো সব খেয়ে ফেলে।